Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজ যাবো এখান থেকেই মেলায়, তো চলো রেডি টেডি হই, তারপর বেরিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গেলাম, এবার বেরোবো। আর আমরা সবাই ম্যাচ করে, মানে আমরা তিনজন ম্যাচ করে জামা পরেছি, দেখাচ্ছি তোমাদের। দেখো
আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই তারপরেই এই যে গাড়ি এসে গেল, আর গাড়িতে আমরা সবাই মিলে উঠে পড়লাম। আর উঠে সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছিল বলে মেলার একটু আগে গাড়িটা রেখে দিয়ে তারপর আমরা গিয়েছিলাম। আর তারপরে এই যে সামনে থেকে দেখালাম, এতটা সুন্দর লাগছিল সামনে থেকে, ওই দূরে মেলা হচ্ছে। তো চলো প্রথমে একটু মাকে দর্শন করে আসি, কারণ মায়ের উদ্দেশ্যেই মেলা। আর এটা হচ্ছে কালী পুজো, খুব জাগ্রত কালী এটা। আর চলো মাকে আগে দর্শন করে আসি, তারপরেই নয় মেলায় ঘুরে সবাইকে দেখাবো। তারপর আমি দেখলাম যে একবার আমি যখন এসেছিলাম তখনের থেকেও আজ মাকে অনেক সুন্দর লাগছে। তো তারপর এই যে মন্দিরে সবাই মিলে একটু ছবি টবি তুলে মাকে দর্শন করে তারপর গোটা মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর মন্দিরটা দেখানোর পর আমরা চলে গেলাম মেলায়।
তো মেলায় ঢোকার আগে অনেক দূর থেকে এই যে এই জিনিসটা চোখে পড়ছিল, খুবই আকর্ষণীয় জিনিস, নাগরদোলা। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই মেলাটা হয়েছিল পুরো আমাদের উলুবেড়িয়া কালীবাড়ির রাসের মতো, অনেকটা বড়। আমার তো খুবই ভালো লেগেছে, আর আমি অনেক কটা জিনিস ওখান থেকে কিনে নিয়েছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো মেলায় ঢোকা মাত্রই আমরা চলে গেলাম কানের কেনার জন্য। আর মেলায় এসেই মানু ঘুমিয়ে পড়লো, ওর তো কিছুই দেখা হলো না, শেষে একটুকুনি জেগেছিল। যাই হোক, আমি জাস্ট তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি কতটা পরিমাণ ভিড় হয়েছে এখানে। আর অনেক ভিড় হয়েছিল গরমে, তো তাই প্রচুর কষ্টও হচ্ছিলো। যাই হোক, ওই দোকানটাই কানের পছন্দ হয়নি বলে এখানে চলে এসেছিলাম, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর এই যে এই সানগ্লাসটা আমি কিনবো বলে, কিন্তু কেনা হয়নি, তো কী হয়েছে, আমি একটু টাইলি মেরে নিলাম। ভিড়ের মধ্যে কেনাকাটা চলছিল তখনও, আর আমি এখানে বোর হচ্ছিলাম, কারণ আমার সেরকম কিছু কেনারই ছিল না, কারণ ওরা এখানে সংসারের জিনিসপত্র কিনছিল। তারপর আমরা চলে গেলাম একটু খেতে, খেলাম একটু মোমো, কারণ মোমোটা আমার ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে। তো মেলা থেকে অনেক রকমের জিনিস কিনেছিলাম, তার মধ্যে এটা আমার বেশি ভালো লেগেছে। কিনেছিলাম একটা হনুমানের মূর্তি, আর কিনেছিলাম একটা শিব ঠাকুরের মূর্তি, আমার খুব ভালো লেগেছে। আর এই যে এইদিকে দেখো কত জিনিসপত্র কেনা হয়েছে, আর শেষে এর দিকে দেখো কি সুন্দরভাবে আইসক্রিম খাচ্ছে।
এইভাবে কখনো খেয়েছো তোমরা?
গাড়িতে উঠে পড়লাম, এবার বাড়ির দিকে যাই। আর বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে প্রচন্ড গরম হচ্ছে, ওই জন্য পাখা কিনেই হাওয়া খেতে লেগে গেছে। আর এই যে এরা এখানে কি করছেন। তো গাইস বাড়ি চলে এলাম, আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে।